কিসের নির্বাচন করবেন আপনি? কাকে দিয়ে নির্বাচন করবেন? একটা মানুষের আপনি জীবনে নিরাপত্তা দিতে পারেন না, পঞ্চাশটা হিট লিস্ট সবাই ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আপনি নিরাপত্তা দিতে পারেন না। আজকে আপনারা আওয়ামী লীগের সময় বললেন যে দশ হাত মাটির নিচে থাকলেও আমরা তাদেরকে বের করে নিয়ে আসবো।
জি,
আজকে সেই সক্ষমতা কোথায় গেল? এই সরকার একটা অথর্ব সরকার। ডক্টর ইউনুস সাহেব তিনি কি ইন্ডিয়াকে ভয় পায়?
আমাদের দেশে মানুষের বাচ্চার থেকে, বিশেষ করে মুসলমানের বাচ্চার থেকে আমাদের দেশে কুত্তার বাচ্চার দাম বেশি।
আইন উপদেষ্টা দেশ এই চক্রান্তের মধ্যে সে আছেন, ধাক্কা দিয়ে সরকারটাকে ফেলে দেন, দিয়ে নতুন সরকার গঠন করেন। শহীদ হাদি যে সত্যর উন্মোচন করার জন্য তাকে গুলিবিদ্ধ হতে হয়েছে, এই কেন হতে হলো? তিনি ইনকিলাব মঞ্চ আজকে দেখেন, তার আমি বলবো দিল্লিকে যে তার জানাজা থেকে শিক্ষা নিতে, যে এক হাদিকে গুলি করে মেরে তিনি লক্ষ লক্ষ হাদির জন্ম দিয়েছেন এদেশে, যে হাদিরা তাদের প্রাণ থেকে অন্তর থেকে ভারতকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। সো ভারতীয় আধিপত্যবাদদের চিন্তা করতে হবে, তারা এদেশের মানুষের সাথে সম্পর্ক চায়, এদেশের মানুষের সাথে গণমানুষের সাথে ভারত তার সম্মানের সম্পর্কটা বজায় রাখবে, নাকি সে ধরে নেন একটা কথা বলি, কিছুদিন আগে আমাদের এখানে জাকির নায়েক সাহেব আসতে চেয়েছিলেন, তখন ইন্ডিয়ান ফরেন মিনিস্টার বললেন ওনার বিরুদ্ধে তো অনেক মামলা আছে এবং উনি ফিজিউটিভ, উনি একজন আসামি, ওনাকে ভিসা দিয়েন না। আর আজকে জাতিসংঘ রিপোর্টের দ্বারা এটা স্বীকৃত, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। সন্ত্রাসী সংগঠন ইংরেজিতে আমরা কি বলি? Terrorist organisation. এবং আজকে হাদিকে গুলি করার মাধ্যমে এটা প্রমাণিত হলো যে আওয়ামী লীগ খালি টেররিস্ট অর্গানাইজেশন না, একটা extremist organisation.
Definitely.
So Awami League যদি এক্সট্রিমিস্ট এবং টেররিস্ট অর্গানাইজেশন হয়ে থাকে, সো টেররিস্ট এবং এক্সট্রিমিস্টকে যদি পেট্রোনাইজ করতেছেন কে? ইন্ডিয়া। সো সারা বিশ্বের সামনে ইন্ডিয়ার অবস্থানটা কি হবে? সে আর একটা দেশের সার্বভৌমত্বকে হস্তক্ষেপ, নগ্ন হস্তক্ষেপ করার জন্য সে টেররিস্ট এবং এক্সট্রিমিস্টদেরকে কি করতেছে? সাউথ ব্লক সাপোর্ট করতেছে। So in other way round India এখানকার স্টেবিলিটিটা নষ্ট করতে চাচ্ছে। আর আপনি আসলেন যে সরকারের ব্যর্থতা, এই সরকার একটা অথর্ব সরকার, এই সরকার অথর্ব সরকার। আজকে এই সরকার এই জানাজা থেকেও শিক্ষা নিলেন না। ডক্টর ইউনুস সাহেব আজকে তার এই দীর্ঘ বক্তৃতায় একবারও বললেন না যে চব্বিশ ঘন্টার মধ্যে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এদেরকে যেখান থেকে হোক, মাটির যেখানে এরা লুকিয়ে থাকুক, আমি তাদেরকে ধরে নিয়ে আসবো। তিনি আর এই সাহসটা হলো না বলার, নাহলে আমরা ভারতের সাথে কি সকল প্রকারের সম্পর্ক ছিন্ন করব। তার এই কথা বলার সাহস হলো না। আমি কথা দিচ্ছি হাদির এই মানে মৃতদেহকে সামনে রেখে যতক্ষণ হাদির মানে এই হত্যার এই হত্যাযজ্ঞের বিচার করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই জাতিকে নিয়ে আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যাব।
জি
সো ওনার এই যে অপারগতা, এই অপারগতাটায় কি তিনি কি ইন্ডিয়াকে ভয় পায়? তার সামনে লক্ষ লক্ষ জনতা কি তার জন্য এনাফ না? সো সে বাহ্যিকভাবে যেভাবেই দেখাও, এই সরকারের অথব্যতায় আমাদের হাদিদের প্রাণ চলে যাবে, কিন্তু আমরা একটি ইনশাল্লাহ লক্ষ লক্ষ হাদির জন্ম হব, এদেশে নতুন বাংলাদেশ তৈরি করা।
জি হাদি ভাইকে গুলি করা হলো, আচ্ছা এর পরের টার্গেট কে হইতে পারে? সো হাদি ভাইকে যখন গুলি করা হলো, ভাই কিন্তু কন্টিনিউয়াসলি বলে গেছে যে আমাকে বিভিন্ন জায়গা থেকে হুমকি দেওয়া হচ্ছে। সে সময় কিন্তু আমাদের প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, আমার সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, এবং যিনি বসে আছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, উনি বেছে বেছে সমস্ত দাগি সন্ত্রাসী, দাগি আসামিদেরকে উনি ওখান থেকে বসে বসে খালাস করে দিচ্ছেন। এবং একজন পুলিশের কর্মকর্তা উনি বলেছেন, আমার এই মুহূর্তে নাম মনে আসতেছে না, তিনি বলতেছেন যে কষ্ট করে আমরা আসামি ধরি এবং ওখানে ওনারা বসে তাদেরকে জামিন দিয়ে দেয় যাতে তারা চলে যেতে পারে। তো বাংলাদেশের মতো জায়গায় নিরাপত্তা আসলে কখনোই ছিল না যে নতুন করে এখন নিরাপত্তা নিয়ে ভাবতে হবে, কারণ আমাদের দেশটা তো আসলে দেশ না। আমি যদি একটু ফ্রেমের বাইরে চিন্তা করি, আমাদের দেশ আসলেই কোনো দেশের মধ্যে পড়ে না, কারণ যেখানে আমার ন্যূনতম বেসিক চাহিদা পূরণ করার জন্য আমার রাস্তায় নামা লাগে, আমার নিজের বেসিক যে নিডগুলো, আপনি খাদ্যের কথা বলেন, শিক্ষার কথা বলেন, চিকিৎসার কথা বলেন, সবকিছুর জন্য আমার যখন রাস্তায় নামা লাগে, মানে এটা তো আমি কোনো দেশের নাগরিক হইতে পারি না, মানে তারা কি আমাকে নাগরিক হিসেবে ট্রিট করে? এবং রাষ্ট্র, রাষ্ট্র যেটা, রাষ্ট্র তো আমাকে সে অধিকারটাও দেয় না। তো ওসমান হাদি ভাইয়ের এই মৃত্যুতে আসলে আপনি যেটা বললেন যে আমরা আসলে পাবো কিনা, আজকে আমাদের খুব ঘটা করে রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। তো আমাদের দেশে আসলে জীবিত মানুষের কোনো কোনো ভ্যালু নাই। আমাদের দেশে মানুষের বাচ্চার থেকে, বিশেষ করে মুসলমানের বাচ্চার থেকে আমাদের দেশে কুত্তার বাচ্চার দাম বেশি। কিছুদিন আগে যে একটা মহিলা আহ ছয় থেকে সাতটা কুকুরের বাচ্চাকে যে মেরে ফেললো, সেখানে পুরো মিডিয়া তোলপাড় হয়ে গেছে, সমস্ত গোষ্ঠীর ডান বাম সবাই। এবং যে মহিলা খুন করছে, মেরে ফেলছে কুকুরের কুকুরের বাচ্চাগুলোকে, তাকে পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। অথচ হাদি ভাইকে গুলি করছে, তার সমস্ত সিসিটিভি ফুটেজ আছে, সে কোথায় যাচ্ছে, কি করতেছে, সে তার গার্লফ্রেন্ডের সাথে একটা কটেজে যে উঠছিল, সে তার এই খুনের সাথে তার পুরো পরিবারের চোদ্দ গোষ্ঠী জড়িত, তার তার শালা জড়িত, তার বোন, তার মা বাবা সবাই। আমরা তো প্রত্যেকবার বিপ্লব করি, এটা অসমাপ্ত থেকে যায় এবং আমরা কখনোই সে বিপ্লবের সুফল আমরা ঘরে তুলতে পারি না। আজকে এই যে আসিফ নজরুল, তিনি কোনো কাজের না, নির্লজ্জ স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে বসে আছে, সে কোনো কাজের না। যাদের আজকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছে, এটা তো আজকের না, হাদি ভাইকে গুলি লাগছে, তারপর থেকে তো আমাদের চব্বিশ ঘন্টার আলটিমেটাম চলতেই আছে, চলতেই আছে। মানে অবস্থা এরকম হয়েছে যে আমরা আবার আগের জায়গায় ফেরত চলে গেছি, যে বারবার বলতেছি এই আলটিমেটাম, মানে তাদের কোনো মানে তাদের গায়ে গতরে কোনো জ্বালা নাই, মানে আমরা যে বলতেছি আমাদের দিক থেকে কথা, তাদের তো কোনো কিছু গায়ে লাগতেছে না। তাহলে কি এখন আমরা হচ্ছে মাঠে যাব, নাকি এরকম হবে যে ধরেন আমার প্রত্যেকটা জায়গা থেকে আমার প্রত্যেকটা বড় বড় যে দল, তার প্রত্যেকটা বড় বড় দল থেকে একজন একজন করে এরকম একজন মানুষ মারা যাবে, তারপরে সবাই এসে আমরা এক জায়গায় হবে এবং তারপরে আমরা বলবো।
আমি জাবেরকে এবং সকল ভিপিজিএস সমস্ত ইউনিভার্সিটি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, চব্বিশ ঘন্টা কবে শেষ হবে? চব্বিশ ঘন্টাকে আমরা সবাই মারা যাওয়ার পর চব্বিশ ঘন্টা শেষ হবে? আপনারা একটা জিনিস অনুধাবন করেন, ফেব্রুয়ারি মাসে বিডিআর হত্যাকাণ্ড হয়েছে, বিচার হয়নি। তখন বলেছিলেন আওয়ামী লীগ আছে সেজন্য বিচার হয়নি, ভালো কথা। আপনি শাপলা চত্বরের হত্যাকাণ্ড সেটাও বললেন আওয়ামী লীগ আছে বিচার হয়নি, ভালো কথা। আজকে তো রিপোর্ট পাইছেন, আজকে তো এই ইউনুস সরকার তো আমার আপনার সরকার, তাহলে আমার আপনার সরকারের সময় যদি সাগর-রুনির এখন পর্যন্ত আপনি চার্জশিট দিতে পারেননি, তাহলে আপনি বলতেছেন আজকে যখন আমার হাদি শহীদ হাদিকে আমরা বেহেশতে পাঠিয়ে দিচ্ছি, সবাই দোয়া করতেছে আল্লাহ ওকে বেহেশতের সর্বোচ্চ স্থানে মর্যাদা দান করুক, এতটুকু কি আমরা সীমাবদ্ধ থাকবো? চব্বিশ ঘন্টা কতবার দিলেন যাবেন? আপনারা নিজেদেরকে একটু জিজ্ঞাসা করেন তো। আর ডক্টর ইউনুস সাহেবকে আমি জিজ্ঞাসা করব, একটু ঝুমার চোখের দিকে তাকায় দেখেন তো, আপনারও তো মেয়ে আছে, মেয়েটা অসহায়ত্ব দেখেছেন আজকে চোখের দিকে তাকায় নিজের ভাই হারানোর বেদনা। আর যারা একাত্তর নিয়ে খুব লাফালাফি করেন তারা আজ ঝুমার চোখের দিকে তাকায় দেখেন। যারা প্রথম আলো আর ডেইলি স্টার নিয়ে খুব লাফালাফি করেন তারা একবার এই চোখের দিকে তাকায় দেখেন তো, ওই সাত মাসের আট মাসের বাচ্চাটার চোখের দিকে তাকায় দেখেন তো, একবারও কি নিজের মনের কাছে, অন্তরের কাছে, একবারও বিবেকের কাছে বাঁধে না? আমার বোন যে কথা বললেন শোনেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আর আইন উপদেষ্টা, আইন উপদেষ্টা কি করেন? আইন উপদেষ্টা এটা তো অ্যাডমিটেড যে সে এই এই চক্রান্তের মধ্যে সে আছেন। শাওনকে গ্রেপ্তার করা হয় না, শাওন বৃদ্ধাঙ্গুলি দেখা দিচ্ছে এদেশের আইনকে, এদেশের রুল অফ লকে, সে অ্যাবভ এভরিথিং। কেন? ও আসিফ নজরুল সাহেব আপনি কতদিন এইভাবে চালাবেন? শোনেন, আমরা যেমন বলছিলাম বিচারকের বিচার করবে সেই জনতা ডাকছে, আপনারও বিচারের সময় হয়ে আসছে আসিফ নজরুল সাহেব, এখনো সোজা হন, এদেশের মানুষের সাথে প্রতারণা বাদ দেন। এবার আপনার কথা আসে, হাদির শহীদ হাদির উত্তর দিয়ে বলতেছি, শোনেন, মৃত্যুর ফয়সালা আসমানে হয়, জমিনে না। আর ভয়ের কথা বলতেছেন, আমরা ওই ক্ষুদিরামের তিতুমিরের বংশধর, আমরা এইসব রক্তে টক্তে ভয় পাইলে আপনার এই অনুষ্ঠানে আজকে আসতে পারতাম না এই এগারোটার সময়। সো এইসব ভয় দেখিয়ে লাভ নেই। এই রক্ত কিন্তু কথা হচ্ছে রক্ত আর কত দিব, রক্ত আর কত দিব, আর জাবেররাও আর কত চব্বিশ ঘন্টা দিবেন? কেন দয়া করে এটাকে একটু বারো ঘন্টায় নামান, ছয় ঘন্টায় নামান, ধাক্কা দিয়ে সরকারটাকে ফেলে দেন, দিয়ে নতুন সরকার গঠন করেন। না হলে এই নির্বাচনের কথা বলেন, কিসের নির্বাচন করবেন আপনি?
কাকে দিয়ে নির্বাচন করবেন? একটা মানুষের আপনি জীবনে নিরাপত্তা দিতে পারেন না, পঞ্চাশটা হিট লিস্ট সবাই ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আপনি নিরাপত্তা দিতে পারেন না। আপনি কিভাবে এতগুলো বুথ সেন্টারের কিভাবে দিবেন? যে ইলেকশন কমিশনার বলে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, যখন এই হাদির এই ভারতীয় সাম্রাজ্যবাদের কথা বলতে গেলে দেখেন তো প্রথম আলো কোন দিকে কিভাবে লেখছে, আজকে বের করছে তো প্রথম আলো, প্রথম আলো পুড়ে গেছে, একটা বিল্ডিং পোড়া তার কাছে বড় হাদির জীবনের চেয়ে। তারপর তো আজকে যাবেন আপনারা দাবি তোলেন না যে এদের নিবন্ধন বাতিল করতে হবে, তারপর তো আপনার মানুষের কাছে বলেন না যে প্রথম আলো আর ডেইলি স্টারকে বয়কট করা হোক। কেন? কার স্বার্থে? আমরা কার স্বার্থে এগিয়ে আসছি? এদেশের মানুষের স্বার্থে, জাবের আপনাদের স্বার্থে। সো জাবের আপনাদেরকে ভুলে গেলে চলবে না। হাদির রক্তের দাগ এখনো শুকায়নি। যে পত্রিকাগুলো তাদের এক একটা কাঠামো, আর শোনেন, কাঠামো ভেঙে কোনোদিন মানুষের মতদর্শকে ভাঙা যায় না। প্রথম আলোর মতদর্শ, ইন্ডিয়ান আধিপত্যবাদের মতদর্শ হচ্ছে ইনক্লাবের কি করছেন হাদি, কি কাজটা করছেন, হাদির অপরাধটা কি জানেন? ইনকলাব মঞ্চ করার না, হাদি একটা সাংস্কৃতিক আন্দোলন তৈরি করতে চাইছেন, হাদি একটা কালচারাল সেন্টার তৈরি করতে চাইছেন, যেখানে ওই প্রথম আলো ডেলি স্টারদের বয়ানের এগেনস্টে আর একটা বয়ান তৈরি হবে, সত্য ন্যারেটিভটা তৈরি হবে।
জি জি
আর একটু শেষ করে দিচ্ছি আপনাকে, যে বিচার হতেই হবে, এই কথা সবাই বলি যখন কেউ মারা যায়, তারপর এটা আস্তে আস্তে শেষ হয়ে যায়। আর কবে আপনাদের ঘুম ভাঙবে? এবার দয়া করে জেগে ওঠেন। কালকে সকালবেলা বলেন বারোটার মধ্যে যদি এটা না করতে পারে, এই দুই স্পেশালি এই আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি করেন।
প্রশাসন বা আমাদের যারা গোয়েন্দা গোয়েন্দা বাহিনীতে যারা আছে তারা তো ভাই কেউ চুরি পরে বৈশা নাই। যদি বৈশা থাকতো তাহলে আপনার এই যে মোহাম্মদপুরে যে জোড়া খুন হইলো তার খুনিকে তো ধরে আনতে পারতো না। আমার ভাইকে গুলি করে যাইতে পারলো না, তার মধ্যে সে তিন ঘন্টা এখানেই ছিল, মানে মতিঝিল থেকে সে পশ্চিম আগারগাঁও তার বোনের বাসা যাচ্ছে, তারপরে সে হেমায়তপুরে যাচ্ছে, বিভিন্ন জায়গায় সে যাচ্ছে, ময়মনসিংহে যাচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি একজন লোক সে বিদেশ থেকে বসে বলতেছে সেলফি পাঠাইছে, এখন আসামে আছে, ওখানে আছে,
এবং বিদেশ থেকে যে আছে সেও বলছে বোনের ক্যাডেট, সে বলতেছে কি তার রিভলভারে ছয়টা গুলি বের হয়নি আর জ্যাম হয়ে গেছে, সে আবার ট্রেনের ছবি দিচ্ছে।
জ্যাম হয়ে গেছে। হ্যাঁ
মানুষকে কিভাবে ডাইভার্ট করছেন আপনি? সো এই যে পরিকল্পিত, সরি, এই পরিকল্পিত অংশটা কি, এর জন্য দায়ী কে? এ সরকার, এবং যে বাইরে থেকে করছে তাকে কেন ধরা হচ্ছে না?
ডেফিনেটলি। তো এই যে আমাদেরকে তো একটা গোমরাহির মধ্যে ঠেলে দিচ্ছেন আপনারা। আর খুনি কি, মানে যে এক্সিকিউশনার যে যে শুট করছে ওই দুজনে কি, এর পিছনে আর কেউ নাই যারা জড়িত ছিল, যারা প্ল্যান করছে? এবং আমাদের আপনি পুলিশ প্রশাসনে বলেন বা আমাদের গোয়েন্দা সংস্থানে বলেন, তো কেউ তো চুরি পরে তো বসে নাই, তো তারাও তো জড়িত এটার সাথে, তো আপনি তাদেরকে ধরতেছেন না কেন?
এই যে এতটা মানুষ আপনি সব দেখতেছেন, সব পাচ্ছেন, শুধুমাত্র আসামি ধরতে পারতেছেন না, মানে খুব একটা হাস্যকর জিনিস না এটা?
না, আরো একটা জিনিস দেখেন, বাষট্টি কোটি টাকার চেক পাওয়া গেল, এই চেকগুলো কার নামে দেওয়া হলো, কোন অ্যাকাউন্ট থেকে দেওয়া হলো, সেটা তো আপনি বাইরে পড়লেন না। তার মানে শয়ে শয়ে কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে, যারা ভারতের বিরুদ্ধে বলবে, আধিপত্যবাদের বিরুদ্ধে বলবে, তাদেরকে আপনি নিঃশেষ করে দেন। আচ্ছা, সব নিঃশেষ করে দেন। এই জন্য আমি বলছিলাম আপনি একাত্তর সালে বুদ্ধিজীবী হত্যা তো এই ভারত আর আওয়ামী লীগ মিলেই করছে, একই কাজ এখনো করবে। আপনারা যারা ভাবতেছেন আপনারা কি এই যাবেরা, আপনারা যদি ভাবেন যে না আমাদের কাছে আসবে না, এই এই স্বপ্ন থেকে বের হয়ে আসেন, নেক্সট টার্গেটই আপনারা। সো বাংলাদেশকে বাঁচাতে গেলে, নিজেদেরকে বাঁচাতে গেলে, শোনেন, বাহালুল একটা ইয়া ছিল, ওই সরি বোন আপনার সময় আমি বলে দিলাম, বাহালুল পাগল বলে একজন ছিল, সে বাদশাকে জিজ্ঞাসা করছিল, দরবেশ, হ্যাঁ, সে তাকে পাগল পাগল বলতো, সে জিজ্ঞাসা করছে বাদশাকে, বাদশা বলছে তুমি কি চাও?
কোনো সমস্যা নাই। দরবেশ তুরস্কের
বাহালুল বলছে ঠিক আছে, আমাকে এক কাজ করো, মৃত্যু থেকে আমাকে রক্ষা করো। তো এটা তো আমার ক্ষমতা নেই। তাহলে তুমি কিসের বাদশা? তাহলে যার কাছে চাবো, যে আমাকে দিতে পারে তার কাছে চাবো। আমরা আজকে কি করতেছি, সবসময় ঘর থেকে বের হওয়ার আগে তাওয়াক্কুল বিল আল্লাহ বলে আল্লাহর হাতে সঁপে দিয়ে বেরোচ্ছি। হাদি বারবার বলল যে আমাকে যে কোনো মুহূর্তে গুলি করা হতে পারে। আপনি আপনি এই দেশের ইন্টেলিজেন্স কি করছে, ঘুমে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন?
কোনো অ্যাকশনই গ্রহণ করে নাই।
আজকে আপনারা আওয়ামী লীগের সময় বললেন যে দশ হাত মাটির নিচে থাকলেও আমরা তাদেরকে বের করে নিয়ে আসবো, আজকে সেই সক্ষমতা কোথায় গেল?
জি
তাহলে দয়া করে আর চব্বিশ ঘন্টা না, এই সরকারকে দিয়ে আপনি আর যাই হোক সামনের ইলেকশন ফ্রি ফেয়ার কিভাবে করবেন এই সিদ্ধান্তটা আপনাদেরকে নিতে হবে এবং এই সরকারকে আমাদেরকে গাইড করতে হবে। সরকারের যে এখন এক্সিস্টিং যে উপদেষ্টারা আছে এদেরকে দিয়ে আর ভয় হবে না। অতএব ইউনুস সরকারকে সর্বাত্মক সাহায্য করে এই যে উপদেষ্টারা অক্ষম তাদেরকে সরিয়ে দিয়ে দরকার হলে ভাই আপনারা সেই উপদেষ্টার পদ গ্রহণ করেন, তবুও এদেশের মানুষের জান মালের নিরাপত্তা বিধান করেন। আর ইলেকশনের নির্বাচনের যে ট্রেন শুরু হয়েছে জার্নি, এই ট্রেন যদি বাধাগ্রস্ত হয়, এবং এই বাধাগ্রস্ত করতে ইন্ডিয়া সর্বরকমের চেষ্টা করবে। ইন্ডিয়ান আধিপত্যবাদ জুলাই সনদ বাস্তবায়ন হলে ইন্ডিয়ার আধিপত্যবাদে বিনাশ হবে, সেই কারণে আপনার ইলেকশন করতে দিবে না। সুতরাং এই সরকারের মধ্যে যে শস্যের মধ্যে ভূত আছে তাদেরকে সরান, এবং আর সময় নাই, এটা ডিসেম্বর মাসও শেষ হয়ে যাচ্ছে, জানুয়ারি মাস একটা মাস হাতের সময়। অতএব এদেরকে সরিয়ে দরকার হলে আপনারা ওখানে ক্ষমতা গ্রহণ করে এ দেশটাকে একটি ভারতীয় আধিপত্যবাদ মুক্ত, শহীদ হাদির যে স্বপ্ন, আমাদের যা স্বপ্ন, জুলাই বিপ্লবীদের যে স্বপ্ন, আবরারের যে স্বপ্ন, সেই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে সামনে এগোতে হবে।
জি জি অনেক ধন্যবাদ। জি।